বন্ধুরা, আজ আলোচনা করব মাদক মামলার খালাস পাওয়ার কারণসমূহকে নিয়ে। মাদক মামলার আসামিরা কেন খালাস পাচ্ছে, এর জন্য কোন পক্ষ দায়ী, আর মাদক আইন অপপ্রয়োগ করে কারা কাজ করছেন, মাদকের মাল নিয়ে কারা মাতামাতি করছেন, আর এই মাল নিয়ে মাতামাতি করার কারণসমূহই বা কি, অর্থাৎ মাদক মামলার খালাস পাওয়ার পথ কারা তৈরি করে দিচ্ছেন, সেসব বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আইন অঙ্গনে বিচার প্রার্থী, আইনজীবী, পুলিশ এবং বিচার কাজের সম্পৃক্ত সবার কাছেই মাদককে মাল বলে অভিহিত করা হয়। কথোপকথনে শোনা যায় কত পিস মাল, কত বোতল মাল, কতটুকু মাল, কি জাতীয় মাল, মালের পরিমাণ কত ইত্যাদি। মাদকের তালিকায় কিন্তু নিত্য নতুন মাল সংযুক্ত হচ্ছে, আর সেই মালকে সংযুক্ত করে আইন হচ্ছে, কঠিন সব ধারাও যুক্ত করা হচ্ছে আইনে। বিচারিক জটিলতা দেখা দিলে সেই আইনটিতে সংশোধনীও আনা হচ্ছে। কিন্তু যে মাল নিয়ে মামলা হচ্ছে, পুলিশ, র্যাব, বিজিবি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যে মালকে নিয়ন্ত্রণ করতে হাঁপিয়ে উঠছে, সেই মালের কিন্তু আমরা কদর নিচ্ছি না, কদর করছি না। ফলে মাদক মামলার আসামিরা সহজেই পার পেয়ে যাচ্ছে। আমাদের ফৌজদারি কার্যবিধির পাঁচশো ষোলোর এ ধারার বিধান মতে কিন্তু মালটাকে জব্দ করতে হয়, আর মাল জব্দ নিয়ে রয়েছে নানান জটিলতা। আমাদের ফৌজদারি কার্যবিধির একশো তিন ধারার বিধান মতে প্রথমত মাল জব্দ করতে হবে কিন্তু স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে। দ্বিতীয়ত মালের তালিকায় তাদের স্বাক্ষরও নিতে হবে, এমনকি তাদের সামনে উদ্ধারকৃত মালের তালিকা চাইলে সেই জব্দ তালিকাও সরবরাহ করতে হবে। তৃতীয়ত জব্দকৃত মালের নমুনা আলাদা করতে হবে, সেই সাথে রাসায়নিক প্রতিবেদনের জন্য সেই রাসায়নিক দপ্তরে পাঠাতে হবে এবং সেগুলোকে জব্দকারী অফিসার এবং উপস্থিত সাক্ষীদের সাক্ষ্যযুক্ত লেবেল দ্বারা সিলগালা করতে হবে, যাতে পরবর্তীতে এগুলোর মধ্যে কোনোরূপ অপরাধমূলক দ্রব্য প্রবেশ করানো না যায়। চতুর্থত, জব্দকৃত মাল থানার অফিসার ইনচার্জের নিকট জমা দিতে হবে এবং সেগুলো অবশ্যই থানার প্রপার্টির রেজিস্টার যেটা আছে সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। তবে মালের পরিমাণ বেশি হলে কিংবা অন্য কোনো কারণে সংরক্ষণ করা অসুবিধাজনক হলে আদালতের অনুমতি নিয়ে কিন্তু আপনি সেই মালগুলো ধ্বংস করতে পারবেন, যেটা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর সেকশন উনত্রিশের দুই ধারায় স্পষ্ট করে বলা আছে। আর যদি এমন হয় যে মালের পরিমাণ এত বেশি যেগুলো থানা পর্যন্ত পরিবহন করা অসুবিধাজনক, সেক্ষেত্রে ঘটনাস্থলেই আপনি কিন্তু সেই মালগুলো ধ্বংস করতে পারবেন। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর সেকশন উনত্রিশের তিন ধারায় বলা রয়েছে।
পঞ্চমত, কিছু আলামত আদালতে প্রদর্শনের জন্য কোর্ট মালখানায় প্রেরণ করতে হবে এবং যে নম্বরে মালখানায় কথিত বস্তুগুলো গ্রহণ করেছেন সেই মালখানা রেজিস্টার সি এম এম অভিযোগপত্রের ছয় নম্বর কলামেও কিন্তু সে বিষয়গুলো উল্লেখ করতে হবে। কিন্তু দুঃখের সাথে জানাতে হয়, ফৌজদারি কার্যবিধির একশো তিন ধারা এবং পিআরবি দুইশো আশি এর বিধান না মেনে মাল নিয়ে চলে শুধু তেলেসামাতি। ষষ্ঠত, মাল যার নিকট থেকে উদ্ধার করা হলো সেই মালের জব্দ তালিকায় সেই মালের মালিকের কিন্তু স্বাক্ষর নিতে হয়, কিন্তু সে স্বাক্ষর থাকছে না, যার সুযোগ বিচারে গিয়ে মালের মালিক কিন্তু রীতিরকম নিচ্ছে। তেমনিভাবে ফৌজদারি কার্যবিধির একশো তিন ধারার বিধান মতে যাদের উপস্থিতিতে মালের তালিকা হওয়ার কথা তাদের সামনে তালিকা না হয়ে হচ্ছে পথচারীদের সামনে। আর মালের উদ্ধারের প্রমাণ হিসেবে পথচারীদের ডেকে একটি সাদা কাগজে স্বাক্ষর নেওয়া হচ্ছে। ফলে জব্দ তালিকার সাক্ষী হিসেবে ওই পথচারীকে যখন আদালতে ডাকছে তখন রীতিরকম পথচারী সাক্ষ্য দেয় যে মাল উদ্ধার দেখিনি কিংবা জব্দ তালিকায় স্বাক্ষর করেননি, শুধুমাত্র পুলিশের কথা মতো সাদা কাগজে স্বাক্ষর করেছি। জব্দ তালিকার কথিত সাক্ষী আদালতে এরকম সাক্ষ্য প্রদানের পর মাল উদ্ধারের রীতিরকম আদালত, রাষ্ট্রপক্ষ, বিচার প্রার্থী, আইনজীবীদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। ফলে মালের বিচার কিন্তু তখন রীতিরকম বিপন্ন হয়ে ওঠে। ধরুন পুলিশ অভিযান চালিয়ে এক হাজার পিস ইয়াবা উদ্ধার দেখিয়ে পাঁচ পিস রাসায়নিক পরীক্ষার জন্য আর মাত্র বিশ পিস কোর্টের মালখানায় পাঠিয়ে দিল। এতে পুলিশ কিন্তু আসামির খালাসের পথ আরও তৈরি করে দিল, বাতলে দিল। কারণ বকরি নয়শো পঁচাত্তর পিস মাল কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে ধ্বংসের কথা বলা হলো, কিন্তু বিচারিক আদালতের নথিতে সেই ধ্বংসের প্রতিবেদন থাকে না। আবার মাদক ধ্বংসের আদালতের অনুমতিও থাকে না। যে ম্যাজিস্ট্রেটের সামনে মাল ধ্বংস করা হয়েছে সেই ম্যাজিস্ট্রেটকে কিন্তু সাক্ষ্য মান্য করা হয় না, কিংবা অপরাপর ব্যক্তিকেও সাক্ষ্য মান্য করা হয় না। আবার ধ্বংসের প্রতিবেদন দলিল হিসেবে তদন্তকারী কর্মকর্তা জব্দ করার কথা কিংবা ধ্বংস করা হয়েছে এমন কথা chargesheet এর পাঁচ নম্বর কলামে উল্লেখ থাকার কথা থাকলেও সেটা উল্লেখ করা হয় না। শুধু তাই নয়, মাল যে কোর্ট মালখানায় পাঠিয়েছেন তার প্রপার্টি রেজিস্টার নম্বরে উল্লেখ থাকে না। ফলে মালের উপস্থিতি কিংবা ধ্বংসের সত্যতা নিয়ে রীতিরকম ধোঁয়াশে তৈরি হয় বিচারিক আদালতে। আর মালের কারণেই অবশেষে মালের মালিক খালাস পেয়ে যায়। অথচ আমাদের উচ্চ আদালত বলছেন মামলার বিচার শেষে ফৌজদারি কার্যবিধি ধারা পাঁচশো সতেরো এর আওতাধীন জব্দকৃত মালামাল নিষ্পত্তির জন্য উপযুক্ত আদালতে আবেদন করা যাবে। আর আপিলযোগ্য রায়ের ক্ষেত্রে সেগুলো ধ্বংসের জন্য রায়ের তারিখ থেকে আরও এক মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যদি উক্ত মামলায় আপিল হয় তাহলে আপিলের রায় পর্যন্ত মাল ধ্বংসের জন্য অপেক্ষা করতে হবে, এমনটিই বলেছেন আমাদের অষ্টান্ন ডিএলআর এর পঁয়ষট্টি পাতায় উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত রয়েছে। যদিও আমাদের দুই হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে বিচারের পূর্বেই মাল ধ্বংস করা যাবে এমনটি আইনে বলা রয়েছে, কিন্তু অন্য আলামত যদি বিচারের আগেই বা নষ্ট হয় তাহলে আইনে তার সমাধান কি হবে? ফলে আইন লঙ্ঘন করে আমরা কিন্তু প্রতিনিয়ত মাল ধ্বংসের উৎসবে মেতে উঠে মালের মালিককেই আইনি আদালতের মাধ্যমে খালাসের সুযোগ করে দিচ্ছি। প্রশ্ন উঠছে যে এত মাল রাখার কোর্ট মালখানায় জায়গা নেই। জায়গা নেই ভালো কথা, কিন্তু জায়গার ব্যবস্থা করুন, না করতে পারলে অন্তত আইনটা পরিবর্তন করুন, নতুবা বরাবরের মতোই মালখানার সোনা কিন্তু হয়ে যাবে তামা। আর দুই পিস মালের গলায় সুতা ঝুলিয়ে আদালতে উপস্থাপন করে সাক্ষ্য আইনের ষাট ধারার প্রয়োজনীয় উপাদানসমূহ কিন্তু আপনারা রীতিরকম ধ্বংস করে চলছেন, যার ফলেই বরাবরের মতোই মালের মালিক খালাস পেয়ে যাবে। আসামির খালাস পাওয়ার আরও উপায়সমূহ নিয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার থাকে, এ বিষয়ে যদি বই পুস্তক, উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা জেরা যুক্তিতর্কের ড্রাফটিং কিংবা রিলেটেড অন্য কিছুর প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানের মাধ্যমে পরামর্শ এবং এগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।